যদি কোনো জায়গায় আমি বেড়াতে যাই বা কোনো বিয়ে খেতে যদি যাই, আমি বিয়ে আগে খাবো না, আমি আগে কবুতর দেখে ওখানকার আগে লোকাল ছেলে পেলের সাথে ভাব জমিয়ে নিয়ে যদি একদিন দুদিন থাকাও লাগে আমি থেকে যাই।
আচ্ছা, হুম,
আমি কবিতা, আমার মেন কথা হচ্ছে আমি কবিতর নিতে হবে, আমার ওখানকার সেরা কবিতর, সেরা কবিতর বাজের কাছ থেকে সেরা কবিতরটা তুলে নিয়ে আসতে হবে, এখন যত টাকাই লাগুক আমাকে তুলে নিয়ে।
আচ্ছা, নিতে হবে আমাকে।
আর কবিতরের একটা বৈশিষ্ট্য কি, যে যখনই রোদ্রে পড়বে ওর মনি একবারে ছোট হয়ে যাবে, আর যে যত যার মনি যত ছোট হবে সেই শত উপরে উঠবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা যার বাসাতে খুব হাইট নিয়ে উড়ে, মানে আদলে চলে যায়, এই জিনিসটা ট্রিকটা ফলো করে দেখতে পারে যে আমার কথার সাথে মিল পাই কি পাই না। যে যেই কবিতর অনেক হাইট নিয়ে উড়ে সেই কবিতরের চোখ রোদ্রে ধরা মাত্র একবারে ছোট হয়ে যাবে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, পাবলিক বাংলা এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশরাল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। আজকে আমি কৌশিক ভাইয়ের বাসাতে আসছি। কৌশিক ভাইয়ের বেশ কিছু রাজশাহীর লোকাল হাই ফ্লায়ার কবুতর সেল হবে, এই কবুতরগুলো আমি দেখাবো। তার আগে একটু আপনাদেরকে বলে রাখি যে আজকের কবুতরগুলো যেগুলো দেখানো হবে প্রতিটা কবুতরের একবার রেজাল্ট করা, এবং শুধু রেজাল্ট করা না, এবং কৌশিক ভাইয়ের রাজশাহীর বিভিন্ন প্রান্ত থেকে আমরা ইউটিউবার, আমরা যত জায়গাতে না ঘুরেছি ভাই তার চাইতে বেশি জায়গাতে ঘুরছে, ঘুরে নিজে প্রত্যক্ষভাবে ভাই আসলে কারো কথা বিশ্বাস করে না, নিজে কবুতরগুলো দম দেখে বসে থাকে, দম দেখে কবুতরগুলো নিয়ে আসছে। তো এই রকম কিছু কবুতর আজকে আপনাদেরকে সব থেকে সেরা কবুতরটা এখন হাতে নিল ভাই। এ
দেখেন এই কালারটা আপনি চেক করে দেখেন, এই কালার কি আজ পর্যন্ত কোনো জায়গাতে কি দেখেছেন?
না
আনকমন মানে কি, যেরকম আনকমন কালার সেরকম উড়োনো,
একবার এক্সেস কবুতর আনকমন, কালারও আনকমন, কবুতর আনকমন নাকি?
কবুতর আনকমন।
মাশাআল্লাহ, ওরা দিক দিয়ে
আর এটা একবারে রাজশাহীর ওল্ড লাইনের কবুতর, খুব ওল্ড ব্লাড লাইন।
ওল্ড ব্লাড লাইন আছে,
চোখটা খেয়াল করেন, চোখের এখন চোখ আসলে চোখের মজাটা রোদ্রে বোঝা যায়, এখন রোদ নাই কি চোখে যে আর স্পষ্ট সুন্দর রিং আছে এখনো বুঝতে পারছি।
রোদ্রে বোঝা যায়, রাইট রাইট।
এখন যারা বড় কবিতরবাজ তারাই আসলে বুঝতে পারবে, অভিজ্ঞ যারা গিরিবাজ কবিতর পুষেছে।
আচ্ছা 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 আচ্ছা, এর একটু কালেক্ট কোথা থেকে করছেন আর
এটা আপনার হচ্ছে কাকন থেকে কালেক্ট করা, কাকন থেকে কালেক্ট করা।
কাকন থেকে?
এর নিজেই এই একাই উঠবে, কারোর সাথে সাথ নিবে না, একাই উঠবে।
আচ্ছা,
এবং এর মোটামুটি 5 ঘন্টা 37 মিনিট উড়া, 37 মিনিট একাই উড়েছে, একাই উড়েছে।
5 ঘন্টা 37 মিনিট, মাশাআল্লাহ, একাই উড়েছে 5 ঘন্টা 37।
ওই আমি বলেছিলাম যে ভাই আপনি যেহেতু বলছেন যে একাই উড়ে কারোর সাথে সাথ করা যাবে না, যদি হারিয়ে যায় আপনাকে হারানোর টাকাও আমি দিয়ে দিব।
হারাই গেলে আলাদা টাকা দিয়ে দিবেন তাই বলেছে।
হ্যাঁ আমি আলাদা টাকা দিয়ে দিব, যেহেতু আমার রিকোয়েস্টে উড়িয়েছে, আমি কারোর টাকা পয়সা ইয়ে করে মানে ওর কবুতরটা খুবই প্রিয় ছিল আসলে, যেটা কথা
আচ্ছা, যার কাছ থেকে নিয়েছেন স্যার খুবই পছন্দের কবুতর ছিল।
খুব প্রথম আনকমন কালার। কারো আমি আজ পর্যন্ত কবিতর পুষছি, আমার 10-12 বছর কবিতর পোষা হয়ে গেছে, কিন্তু আমি এই কালারটা আমি দেখিনি আজ পর্যন্ত।
হুম হুম, দেখ আসলে মার্শাল্লাহ খুবই সুন্দর কালার। পাখাটা একটু দেখাই ভাই,
এর জোড়াটা আমি মিলাতে পারিনি, কারণ এর
জোড়াটা এখনো মিলাতে পারেননি
জোড়াটা মিলাতে পারিনি আমি, কারণ যার সাথে তার সাথে জোড়া দিয়ে মিলিয়ে লাভ নেই, রেজাল্ট করবে না।
কেননা আসলে আপনারা তো অনেক বাচ্চা ওইরকম রেজাল্ট করবে না, এই জন্য
ওর জন্য জোড়াটা আর আসলে নর যত সিঙ্গেল রাখবেন তত নরের লাস্টিং ভালো করবে, আর যত জোড়া দিয়ে রাখবেন তত নর মরে যাবে, আয়ু কমে যাবে, এটা সত্যি কথা।
আয়ু কমে আসবে। আচ্ছা আচ্ছা, এখানে ভালো কবুতরের জোড়া একটু কম দেয়।
আর আমি সব সময় নর মাদি আলাদাই রাখি। আমার ভিতরে দেখলেন দুইটা খাঁচা আছে, নর একটাতে থাকে, মাদি একটাতে থাকে।
হুম
আমার যখন আমি বাচ্চা করতাম বেসিক্যালি শীতের
হুম,
সময় তাও বা এদেরকে আমি কষ্ট দিতাম না। আমি যত এত বড় হতো তখন আমি নিজে হাতে হ্যান্ড ফিডিং করে আমি হচ্ছে ওদেরকে নিয়ে নিতাম।
হ্যান্ড ফিডিং করতেন।
আর আমি একটা কবুতর খেয়ে দিয়ে একবারই বাচ্চা করাতাম। এর জন্য আমার কবুতরগুলো আল্লাহ দিল অনেক সুস্থ, অনেক ফিট।
আচ্ছা আচ্ছা,
একটা কবুতরকে এসে দেখাতে পারবে না যে কবুতরের সমস্যা আছে।
দেখ মার্শাল্লাহ, এই একটা কবুতর 5 ঘন্টা 37 মিনিট, তাই তো ভাই?
37 মিনিট এটা
মার্শাল্লাহ, 5 ঘন্টা 37 মিনিট ভাই এই কবুতর কাল করেছিল কাকন থেকে। তো এই একটা নট দেখালাম আপনাদের, যদি কারো পছন্দ হয় কবুতরটা। আরেকটু ভাই আমরা শেপ টেপ দেখাই, একটু বডি টডি দেখাই, যারা কবুতর বাজ আছে তারা দেখলে যেন বুঝতে পারে যে আসলে কবুতরটা এরকম। অনেকে বলে যে এই কবুতর উড়বে না, এই সে হবে যাবে, হ্যাঁ বিভিন্ন রকম কমেন্ট করবে।
আমি উড়বে না, আমি তো নিজে চক্ষুষ প্রমাণ, কারণ আমি তো কারো কথা বিশ্বাস করি না, আমি নিজেই তো বিশ্বাস করব না।
তো হুম, আপনি তো নিজে যে হ্যাঁ
কারণ আমি কবুতর কিনতে গেলে আমি কারো মুখের কথা বলবে যে 4 ঘন্টা উড়ে উঠতে পারে, কিন্তু আমাকে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, আমি কবুতর নিয়ে নেব।
দেখাই দেন, রাইট রাইট, হুম
এর জন্যেই মাথাগুলা কালেক্ট করা এবং এগুলা যাতে না হারায় এই কারণে আমার এই শেডটা করা, যে আমি কবুতর ছেড়বো না, পারলে আমি কবুতর ছেড়বো না, আমার ওর ভিতরেই থাকবে।
হুম সেটা
আর এগুলো কবুতর ভাই এত কষ্ট করে কালেকশন করা যে পাশের বাসাতে গেলেও আমাকে দিবে না, কারণ কবুতর দেখেই কেউ দিবে না।
<laughs> ঠিকই আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এই একটা নট দেখালেন, তারপর আর কি দেখাচ্ছেন এবার দেখান
আরেকটা সিঙ্গেল not,
ভাই। এবার আর একটা সিঙ্গেল not দেখাচ্ছে,
আরেকটাও, এটাও আরেকটা তুখার নট.
তুখার নট. আচ্ছা
এই যে দেখেন এই কালারটা দেখতে পাওয়া যায়, কিন্তু এর গলার শেপটা দেখেন, গলার কালার, বুকের ইয়েটা দেখেন, চোখের রিং দেখা যাবে কি জানি না, দেখেন চোখের রিংটা একটু খেয়াল করে দেখেন। আলো মানে যদি লাইট থাকতো তাহলে চোখের রিংটা একবারে ছোট, বলটা একবারে ছোট হয়ে যাবে।
হ্যাঁ, রোদের ভেতরে ভালো বোঝা যেত।
হাই ফ্লায়ার কবুতরের একটা বৈশিষ্ট্য কি, যে যখনই রোদ্রে পড়বে ওর মণি একবারে ছোট হয়ে যাবে, আর যে যত যার মণি যত ছোট হবে সেই শত উপরে উঠবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যার বাসাতে খুব হাইট নিয়ে উড়ে মানে আদলে চলে যায়, এই জিনিসটা ট্রিকটা ফলো করে দেখতে পারে যে আমার কথার সাথে মিল পাই কি পাই না। যে যেই কবিতর অনেক হাইট নিয়ে উড়ে সেই কবিতরের চোখ রোদ্রে ধরা মাত্র একবারে ছোট হয়ে যাবে, আর যেই কবিতর খুব চালাক সেই কবিতরের চোখ এক জায়গাতে স্থির থাকবে না, এদিক ওদিক লড়ে বেড়াবে, লড়ে বেড়াবে।
হুম
ওই কবিতর হবে প্রচুর চালাক, ওকে মানে সহজে কেউ ধরতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি মিসিং করাটাও কম হবে আর।
এটা হচ্ছে একটা, হ্যাঁ বাড়ি যে কবিতর চালাক, এখন তো রাজশাহীতে তো বুঝতেই পারছেন সবাই তো ফার্স্ট টং, কবিতর চাইলেও আসতে পারে না।
হুম টং দিয়া ফার্স্ট টং
এটাই হচ্ছে, ওটাই হচ্ছে মেন সমস্যা, ওরা আসতে চাইলেও আসতে পারে না এটার কারণে।
নামা মাত্র এক সেকেন্ডের মধ্যে ধরা পড়ে যায়। আচ্ছা, এর একটু রেজাল্টটা বলেন ভাই।
এটা আপনার আমি কালেক্ট করেছি আপনার নাটোর থেকে, নাটোর থেকে।
নাটোর থেকে, রাজশাহীর মানুষ দেখেন নাটোরে যে কবুতর কালেক্ট করে নিয়ে এসছে।
আমি আসলে যদি কোনো জায়গায় আমি বেড়াতে যাই বা কোনো বিয়ে খেতে যদি যাই, আমি বিয়ে আগে খাবো না, আমি আগে কবুতর দেখে ওখানকার আগে লোকাল ছেলে পেলের সাথে ভাব জমিয়ে নিয়ে যদি একদিন দুদিন থাকাও লাগে আমি থেকে যাই।
আচ্ছা হুম
আমি কবিতা, আমার মেন কথা হচ্ছে আমি কবিতর নিতে হবে, আমার ওখানকার সেরা কবিতর, সেরা কবিতর বাজের কাছ থেকে সেরা কবিতরটা তুলে নিয়ে আসতে হবে, এখন যত টাকাই লাগুক আমাকে তুলে নিয়ে আসতে হবে।
আচ্ছা, নিতে হবে আমাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটাও ওরকমই একটা, এটাও মোটামুটি আপনার 5+ করা কবিতর, 5+ করা।
5+ করা,
কিন্তু এর বৈশিষ্ট্য হচ্ছে এর নামার পরে কোনো ক্লান্তি নাই, মানে আমি দেখলাম তো। আর অবশ্য যেদিনকে উড়েছিল আপনার একটু আবহাওয়াটা ঠান্ডা ছিল, ঠান্ডা ছিল, আবার দেখলাম মেঘ ছিল, কিন্তু আর নজরটা যে এতই ভালো, এরকম এই যে এরকম আবহাওয়াটা ছিল, এরকম আবহাওয়াটা ছিল, কিন্তু মিসিং নজর ভাই সেরকম।
ঠান্ডা ছিল। হুম আচ্ছা আচ্ছা, মেঘলা মেঘলা আবহাওয়া।
কারণটা হচ্ছে চোখের রিং মানে জমিনটা খুব সুন্দর।
আচ্ছা
জমিন বলতে বোঝাচ্ছে দেখেন আপনার লালের নিচে যে সাদাটা না, এটা ব্রাউন ভাব, এটা যখন আপনি রোদ্রে ধরবেন তখন গোটা মনির পাশ দিয়ে সাদা হয়ে যাবে এবং লালটা উপরে চলে যাবে, এটাকে জমিন বলছে।
আচ্ছা আচ্ছা, একটু ব্রাউন ভাব যেটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জমিনটা এত সুন্দর হওয়ার কারণে নজরটাও সেই সুন্দর নজর।
যাক অনেক কিছু শিখতে পারছি আমি, আপনারাও অনেক কিছু আশা করি শিখতে পারবেন এই ভিডিও থেকে। তো এই হচ্ছে 5 ঘন্টা প্লাসের একটা।
5 ঘন্টা প্লাস আমি নিজে বসে থেকে একদিন থেকেছি, আমি একদিন থেকে ওই কবিতর উড়িয়ে দিয়েছে, তারপরে নিয়ে আসা আমার।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর একটু খালি পাখাটা একটু দেখাই ভাই। এই হচ্ছে পাখা, মল্ডিং আছে নাকি ভাই? না পাখা হ্যাঁ বৃষ্টির দিনে।
মোল্টিং এখন বৃষ্টি বসছেন না, বৃষ্টির দিন।
হুম এই হচ্ছে পাখা ডানার শেপ।
পাখা খুব সুন্দর ছিল, পাখা ফেদার টেদার খুব সুন্দর। এই যে দেখেন পাখা টানছি, ছেড়ে ছেড়ে ইয়ে করছে না।
বুঝতে পারছি। আচ্ছা যাক, এই যে সময় স্বল্পতার কারণে আর বিস্তারিত দেখাতে পারছি না, একটু শর্ট করে দেখা দেবো কবুতরগুলো। এইটা রেখে মাশাআল্লাহ
এই যে এর ব্যালেন্স দেখেন, কবিতরের ব্যালেন্স হচ্ছে একবারে পাকিস্তানি কবিতরের মতো। এই কারণে ওই বাড়ি এত ইয়ার মধ্যেও ওই বাড়িতে নেমেছে, কারণ অন্য খোলা নেজের হলে এটা নামতো না, এটা এই এক নেজের কবিতর বিধায় ওই হচ্ছে নেমেছে।
মাশাআল্লাহ, না না মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যালেন্স। হ্যাঁ
খুবই সুন্দর ব্যালেন্স।
আচ্ছা,
এটাও একটা টিপস যে ঝড়ের ভিতরে আসলে এই টাইপের নেজের কবিতরই নামবে বাসাতে, যতই ঝড় হোক আপনার বাসাতে নামবে।
হুম বন্ধ লেজের কবুতরই নামবে।
হ্যাঁ, বন্ধ নেজের কবিতরই নামবে। খোলা নেজের কবিতর খুবই যদি ভালো হয় ওকে টেনে নিয়ে চলে যাবে, আর ও যদি আসার ইচ্ছা থাকে ওই চলে আসবে।
হাওয়ায় টেনে চলে যাবে,
কিন্তু যদি খুবই বাতাস হয় ওই আসতে পারবে না, কারণ ওর ন্যাজটা খোলা থাকে, তো ন্যাজ খোলার কারণে ওকে টেনে টেনে নিয়ে চলে যাবে।
চাইলেও আসতে পারবে না।
এটা হচ্ছে বন্ধ ন্যাজ আর খোলা ন্যাজের একটা
আচ্ছা ঠিক আছে, অনেক কিছু শিখতে পারলাম ভিডিও থেকে। আর কি আছে ভাই দেখান।
লাল পিলং ফিচার দেখাচ্ছে।
এবার আর একটা বাঘ দেখাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাঘ কালারের
এবার আর একটা বাঘ দেখাচ্ছে। এই কবুতরটার আগে ব্যালেন্সটা দেখাইনি আপনাদেরকে, মাশাআল্লাহ।
আচ্ছা, ব্যালেন্স দেখে আমি কবিতর কিনতে গেলে আসলে ভাই আমি দুই ধরনের কবিতর কিনি। যদি আমি নর দেখি যে বন্ধ লেজের, তো মাদি দেওয়ার চেষ্টা করি খোলা লেজের, তাহলে কি হবে বাচ্চা ওদের ব্যালেন্সে আসবে, ঠিক আছে।
খোলা লেজে ব্যালেন্স।
অনেক কিছু ম্যারপ্যাচ আছে আসলে, জোড়া দেওয়ার পরে অনেক কিছু নির্ভর করে। জোড়া দেওয়ার পরে আপনার বাচ্চা কেমন আসবে সব কিছু নির্ভর করে। জোড়া না দিতে পারলে আপনার কবিতর আসলে রেজাল্ট পাওয়াটা অসম্ভব ব্যাপার। যেটা সত্যি কথা আমি বলে দিচ্ছি যে আপনার কাছে 9 ঘন্টা আলা কবিতরও থাকতে পারে, 2 ঘন্টা আলা কবিতরও থাকতে পারে। দেখবেন যে 2 ঘন্টা আলা কবিতরের সাথে যদি আপনি সব কিছু মিলিয়ে জোড়া দেন, ওই কবিতরের বাচ্চা 5 ঘন্টা উঠবে।
5 ঘন্টা।
আর 9 ঘন্টা কবিতরের সাথে যদি 9 ঘন্টা কবিতর দেন আর যদি কিছুই না মিলে, ওর বাচ্চা 2 ঘন্টা উঠবে না। তখন আপনি বলবেন যে এই কবিতর উঠছে না কিসের জন্যে।
আচ্ছা, আলাদা একদিন শুধু ভাইয়ের কাছ থেকে জোড়া দেওয়ার টিপসের একটা ভিডিও নিব, যেহেতু আজকে সময় স্বল্প, তো আমরা একটু কবুতরটা দেখাই।
কবিতরটা দেখেন, এটাও আপনার নাটোর থেকে কালেক্ট করা।
নাটোর থেকে কালেক্ট করা।
আর চোখটা দেখেন, চোখটা একই বাসা থেকেই কালেক্ট করা, একই বাসা থেকেই কালেক্ট করা।
আচ্ছা, একই বাসা থেকে নাটোরের,
এবং এই দুটো একসাথেই উড়িয়েছিল।
দুটো একসাথে উড়েছিল, দুটো নট.
হ্যাঁ, দুটো একসাথেই উড়িয়েছিল।
আচ্ছা,
এটা একটু কমে নেমে গেছে, মানে এটা আপনার 4.5 এর মতো আপ করে নেমে গেছে।
4.5 আপ করে নেমে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই হচ্ছে কালারটা দেখাই ভাই কবুতরটার গেটটা, মাশাআল্লাহ কালার দেখেন। কি এটা কি লাল পিলং বলছে নাকি ভাই?
লাল পিলং টাইপের, কিন্তু বাঘা বাঘা বা লাল বাঘা, হ্যাঁ লাল টাইগার এরকম বাঘা।
বাঘা, লাল বাঘা বাটা, লাল টাইগার, লাল টাইগার, রাইট রাইট, লাল টাইগার।
ও একে টাইগার বলেই ডাকে, ওই ছেলেটা টাইগার বলেই ডাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে পাখাটা দেখে।
দিবে না এই দুইটা কবিতর দিবে না, অনেক জোড়াজোড়ি ভাই, অনেক জোড়াজোড়ি করে আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে জোড়া আপনার বাড়ি থেকে যদি আপনার বাড়ির মাথা নিয়ে চলে আসে, আপনি কি করবেন? আপনি দিবেন
এখন এগুলো নিয়ে আসতে টাকা দিয়ে নিয়ে আসতে হয়েছে, তাই না?
টাকা দিয়ে? হ্যাঁ ভাই, টাকা ছাড়া ভাই পাওয়া যাবে না, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওকে হয়তো ওর ভালোবাসার চাইতে টাকার পরিমাণটা বেশি হয়ে গেছে, দিয়ে দিন দিচ্ছে।
টাকার একমাত্র হ্যাঁ হ্যাঁ এটাই এটাই একমাত্র দুইটা কারণে ভালো কবিতর পাওয়া যায়, একটা টাকা আর একটা ভালোবাসার খাতিরে।
আচ্ছা যাই হোক, এ ভালোবাসা, রাইট রাইট,
ভালোবাসার খাতির ছাড়া ভালো কবিতর পাওয়া যাবে না, টাকা ছাড়া ভালো কবিতর পাওয়া যাবে না। আপনি দেখেন টেডি কবিতর 500 টাকাতেও পাওয়া যায়, 50,000-এও পাওয়া যায়, 5 লাখেও পাওয়া যায়। এখন বলেন তাহলে কোথায় তাহলে 500 টাকাটাতে কি সমস্যা, 5,000-এ কি সমস্যা, আর 5 লাখে কি সমস্যা?
রাইট,
আর ওইটাই তো বুঝতে হবে যে 5 লাখেরটা কি আর 50,000-এরটা কি আর 500-রটা কি।
কিছু তো আছে।
ঠিক আছে, যাক অনেক কিছু খুব সুন্দর।
এটাই হচ্ছে মেন কথা।
এটা একটু পর পাখাটা দেখাই,
মোল্টিং এ আছে ভাই এটা।
মল্ডিং আছে না? যাক মার্শাল্লাহ, এই হচ্ছে একটা নর।
এর এই যে আরেকটা দেখেন, যার এই যে ডানা ফাঁক করার পরে এই জিনিসটা আপনাকে এর আগেও একবার দেখিয়েছিলাম হয়তো।
শার্টের পরগুলো একসাথে থাকবে নাকি?
এই যে দেখেন পটটা দেখেন, ব্যাকের পটটা দেখেন কত ভিতর দেখে কার্ভ হয়ে গেছে।
হ্যাঁ, ভিতর দিকে কার্ভ হয়ে গেছে।
এরকম টাইপের কবিতর সহজে মিসিং হবে না, মানে যারই যতই ইয়া হোক ওই বাড়িতে আসার চেষ্টা করবে, মানে বাড়িতে আসবে।
ও আচ্ছা, যার ডানাটা, আচ্ছা আচ্ছা,
এই টাইপের কবিতরগুলোর বৈশিষ্ট্য এর। আর যেটা যদি শার্ট হয়ে যায় ওটার ভাই মিসিং হওয়ার চান্স অনেক বেশি থাকে। জোড়া দেওয়ার ক্ষেত্রে এই কাজটা আপনার করা লাগবে যে যা এই ব্যাকের সাথে ব্যাক মিলাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখ মার্শাল্লাহ, জোড়াদের ব্যাপারে আর একটা ভাইয়ের কাছ থেকে আলাদা একটা ভিডিও, স্পেশাল একটা ভিডিও আপনাদের জন্য নিব। আর এবার কি দেখাচ্ছে ভাই দেখি,
এবার একটা সিঙ্গেল,
সিঙ্গেল একটা নর,
এই নটটা ভাই মশিউর উস্তাদের নট, মশিউর উস্তাদের নর।
মশুর ওস্তাদের কাছ থেকে নিয়েছে।
এই নটটা ভাই ধরলে বলবেন যে তুলে ধরে আছি, ধরে দেখেন
তাই তোর মনে হচ্ছে হাড্ডি নাই শরীরে, হ্যাঁ
তুলে ধরে আছি,
তাই তো মনে হচ্ছে হাড় নাই শরীরে, একবারে সফট মাশাআল্লাহ।
সফট। এবং এর চোখের কোয়ালিটিটা দেখেন, চোখের কোয়ালিটি দেখেন,
ব্যালেন্স,
দেখেন ব্যালেন্স দেখেন। আমি আসলে ব্যালেন্স ম্যাক্সিমাম কবিতরে আমি ব্যালেন্স ছাড়াই নিই, ব্যালেন্স ছাড়া আমি কবিতর নিই না।
ব্যালেন্স ছাড়া নেন না। অসাধারণ ব্যালেন্স।
এই যে ফেদার, আর আমি বগলের পরও খুব খেয়াল করি, বগলের পর উল্টা পাল্টা হলে আমি লিই না কবিতর। এই যে দেখেন বগলের পরটা এর ইয়ের কাছে যে ঠেকে গেছে, দেখেন আমি যতই ফাঁক করছি এই যে ঠেকে গেছে, দেখেন যতই ফাঁক করছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে এই ফেদারটার কথা বলতেছি, এই ফেদারটা, ঠিক আছে, এই।
হ্যাঁ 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 হ্যাঁ, 20টা এর 10 কবিতরে মোট 20টা পর থাকে, 10টা এই যে সামনে আর 10টা পিছনে।
আচ্ছা,
পিছনে যে যত কার্ভ খাবে তত ধরে নিতে হবে কবিতর খুব ভালো কোয়ালিটি, মানে ব্যাক রিটার্ন আসার চান্স সব সম্ভাবনা সব থেকে বেশি।
বাড়িতে রিটার্ন আসার সম্ভাবনা বেশি। আচ্ছা, এই নরের একটু রেজাল্ট সম্বন্ধে বলে দেন।
এই নর 5+ করা, মশিউর ভাইয়ের 5+ করা।
5+ করা।
এবং মশিউর ভাইয়ের সম্পর্কে তো আপনার কিছু বলা লাগবে না, কারণ আপনি মশিউর ভাইয়ের ব্যাপারে সব কিছুই জানেন।
আমাকে কিছু বলা লাগবে না, ওস্তাদ মানুষ, ঠিক আছে। আমি মশিউর ভাইকে ওস্তাদ মানেছি, খুব ভালো লোক।
যদি কারণ মশিউর ভাই যা বলবে সেই কথাই, এবং কথা আমি তাও মশিউর ভাইয়ের কথা আমি বিশ্বাস করিনি ভাই, আমি 7টার দিক চলে গেছি।
আচ্ছা আচ্ছা,
মশিউর ভাই খুব সকালে কবিতর উড়াই, আমি 7টার দিক চলে গেছি এবং যে আমার সামনে কবিতর উড়িয়ে দিয়েছিল। আমি মশিউর ভাইয়ের বাসাতে 5 দিন গেছি, 5 দিনে 5টা আমি কালেক্ট করে এনেছি, উড়া দেখে নিয়ে এসেছি।
ওরা দেখে নিস।
তাও দিবে না, দিবে না, অনেক জোরাজোরি, অনেক জোরে
হ্যাঁ, ও ভাই তো দিতে চান না। আপনার সাথে ভাইয়ের একটা আসলে খুব আন্তরিক ভালো সম্পর্ক ছিল আপনার সাথে আমাদের সাথে, এই কারণেই কবুতরগুলো আমাদেরকে দিয়েছে। এই একটা মশিউর ওস্তাদের নর দেখালাম, 5+ করে মাশাআল্লাহ।
উড়া আছে।
আচ্ছা, মাদির ব্যালেন্স মাশাআল্লাহ, ভাই যে একবারে ব্যালেন্স,
এই যে মাদির দেখেন ব্যালেন্স খেলো।
অসাধারণ ব্যালেন্স দেখেন।
এই যে কাগজি পর যেটা বলে, দেখেন পর পর আমার নখ দেখা যাচ্ছে কাগজি পরের কবিতর।
হুম, আচ্ছা, কাগজই পড়েন না এটা?
এদের ফ্লাইং টাইম খুব, এবং ফ্লাইং টাইমও খুব মাশাআল্লাহ 4.5 ঘন্টা প্লাস করা।
4.5 ঘন্টা প্লাস করে।
এটা আপনার কাকন থেকে কালেক্ট করা। কেউ বলতে পারে যে এটা বিদেশি, কিন্তু এটা আসলে বিদেশি না, এটা একবারে রাজশাহীর মুখপুরা যে এই গিরিবাজটা বলে ওই গিরিবাজটা।
হুম, আচ্ছা, এটা গিরিবাজ কবুতর। হুম,
আর এবং এর বৈশিষ্ট্য হচ্ছে যে এর নজর খুব তুখান নজর।
আচ্ছা, তুফান নজর।
আমার যার কাছ থেকে কালেক্ট করা ওই বলেছিল যে কবিতর উড়ানা যাবে না, মানে পাখা দিয়ে দিলে চলে যাবে, কারণ অনেক দূর দূর থেকে বেঁচে এসেছে, আবার ব্যাক চলে গেছে বাসাতে মাদি কবিতর।
আচ্ছা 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 আচ্ছা।
এর সাথে একটা জোড়া দেওয়া আছে, এই জোড়াটা হচ্ছে আপনার এই যে এই পিলং নটটা, এই যে দেখেন ব্যালেন্সের সঙ্গে আমি ব্যালেন্স মিলিয়েছি।
মাশাআল্লাহ, সেই ব্যালেন্স, অসাধারণ ব্যালেন্স।
এরও দেখেন পাখার ইয়েটা দেখেন,
এই যে পাখা কার্ভ না, ঠিকই আছে, ভাইয়ের কথার সাথে কাজ আছে।
ওর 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 হচ্ছে ওর খেয়াল করেছেন যে ওর পাখাটা কাগজের মতো, আর নরের পাখাটা দেখেন একটু মোটা মোটা।
এই যে হুম, মোটা। আচ্ছা আচ্ছা
এটা করলে কি হবে যে বাচ্চার ব্যালেন্সটা খুব সুন্দর আসবে।
আচ্ছা,
আর নরও নিজের গুণে খুব গুণ সম্পন্ন। নরের চোখটা দেখতে পারেন, চোখটা খেয়াল করেন, যদি রোদ থাকতো তাহলে নরের চোখটা আরও ভালো বুঝতে পারতেন। খুবই সুন্দর একটা চোখ, অনেক সুন্দর।
পাখাটা দেখি একটু, পাখাটা তো দেখলাম, রেজাল্ট একটু বলেন নটটার, জোড়া ধরে রেজাল্ট।
এটা ভাই হচ্ছে জোড়া না, এটা জোড়া কিনা, জোড়া কিনিনি এটা এটা হ্যাঁ
ও আচ্ছা, এটার সিঙ্গেল মাদিটার রেজাল্ট কতটুকু ছিল আর নটটা?
ওটা হচ্ছে 4.5 আপ ছিল, 4 ঘন্টা আপ ছিল ওটা, 4 ঘন্টা আপ।
4.5 আপ ছিল মাদিটা, 4 ঘন্টা আপ ছিল,
এটা আপনার হচ্ছে 5-এর মতো, মানে 5 থেকে একটু কম ছিল, মানে 10 মিনিট যত সম্ভব কম ছিল।
5-এর মধ্যে নটটা
মানে 4 ঘন্টা আপনার হচ্ছে 50 কি 55 এরকম ছিল।
10 মিনিট কম ছিল। 53 না 57 যেন বললেন না আমাকে। হ্যাঁ, হুম, আচ্ছা যাক, হ্যাঁ না ঠিকই আছে, অনেক দিনের ব্যাপার।
হ্যাঁ ওরকমই একটা ছিল, ওরকমই। অত তো ভাই মনে অনেক দিনে ভাই আমি বলছি না, আমি 3 বছর ধরে কবিতর কালেকশন, আমি ভাই মাদির থেকে নরই বেশি কালেকশন করি, কারণ আর আমার কাছে যেগুলো সিঙ্গেল মাদি আছে যে কোনো নরের সাথে দিবে ওর বাচ্চা 100-তে 100 হবেই, কারণ আমি ওইভাবেই মাদিগুলোকে কালেক্ট করা, যে যে কোনো নরের সাথে দিলেই যেন বাচ্চা খুব ভালো আসে।
হুম, দেখ মাশাআল্লাহ, এই হচ্ছে আর একটা নট দেখলাম আপনাদের।
আর এই নরের ব্যাপারেও আমাকে বলেছে যে এই নর পাখা দেওয়া মাত্রই চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ভাই এটা একটু দেখেন, এটা লাল মুখা বলে কবিতরটা। আর
হুম
চোখের বৈশিষ্ট্যটা দেন, চোখটা খুব সুন্দর চোখ, মানে এটা একটু যদি আলো হতো, দেখেন চোখটা একটু ভালো করে খেয়াল করেন, চোখটা যে একবারে খুবই সুন্দর চোখ।
হুম, ভালো বোঝা যেত। হুম,
এরকম সুন্দর চোখের কবিতর আমার দুইটা আছে।
আচ্ছা,
এটা সিঙ্গেল, সিঙ্গেল।
সিঙ্গেল
এটা আপনার হচ্ছে ইয়ে থেকে কালেকশন করা, সেরাপাড়া থেকে। আপনার গোদাগাড়ি সেরাপাড়া আছে না,
গোদাগাড়ি সেরাপাড়া। আচ্ছা
গোদাগাড়ি সেরাপাড়ার ওই সাইড থেকে আপনার কালেকশন করা।
আচ্ছা, গোদাগাড়ি থেকে ভাই কবুতরটা কালেক্ট করা।
এই যে ব্যালেন্স চলবে।
ভাই প্রতিটা কবুতরই একবারে কি মাশাআল্লাহ কি ব্যালেন্স। হ্যাঁ, আমি আসলে সবাই এগুলো বিষয়ে খেয়াল করে না, সবাই কবুতর কেনার সময় সবাই খালি কালার দেখে, অনেকে কালার দেখে, তার এই দেখে ওই দেখে আসলে।
আমি ভাই কবিতর কিনলে সবাই খেয়াল করে না, আসলে সবাই কালার দেখে। আমি কালার দেখবো না ভাই, আমি হচ্ছে কবিতর কিনতে গেলেও আগে উড়া দেখবো, উড়া দেখার পরে আমি ওর বৈশিষ্ট্যগুলো দেখব।